তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখানে থাকো সেখানে থেকে সুস্থ থাকো। আজকের ভিডিওটা শুরু করলাম আমার গাছের বাগানের ফুল তুলে সেটাকে জলে ভিজিয়ে নিলাম, নিয়ে তোমাদেরকে জানাচ্ছি শুভ সকালের প্রীতি আন্তরিক শুভেচ্ছা। এই দেখো, এটা আমার আমার বাড়ির বারান্দার ছোট্ট একটা গাছ। আমি ভীষণ গাছ ভালোবাসি। এটা হচ্ছে বেল ফুল গাছ, এখান থেকে ফুল তুলে আমি রেখে দিলাম জায়গায়। আর এই দেখো, এটা একটা জবা ফুল গাছ, এখানেও জবা ফুল প্রায়ই ফোটে। আর এর সাথে সাথে চলো ভাতটা বসিয়ে নিই। ভাতটা বসাতে হবে, কারণ ভাতটা বসিয়ে আজকে তোমাদের সঙ্গে আমি ব্রেকফাস্ট আমার শেয়ার করব। তো সেই জন্য আগে চালটা ধুয়ে জল গরম বসিয়ে দিয়েছিলাম, এবারে ভাতটা বসিয়ে দিচ্ছি। তো ভাতটা হতে থাক, ভাতটা হতে থাক না সরি ভাতটা হতে দেবো। এই যে চালটা ধুয়ে আমি দিয়ে দিলাম। তারপরে এবারে শুরু করব আজকে ব্রেকফাস্টে কী করা যায় আমি ভাবছি। চলো আজকে এক কাজ করা যাক, আজকে লুচি করা যায়। আজকে লুচি আর চা দিয়ে ব্রেকফাস্টটা করা যায়। তার জন্য আটা আমি আগেই মেখে নিয়েছিলাম, এখানে রাখা ছিল। তো এই যে আটা দিয়ে একটু বেলবো, তেল দিয়ে বেলতে না সময় লাগে আমার জন্য, জন্য দাঁড়াও আগে গ্যাসটা জেলে নিতে জেলে নিয়েছি, তেল গরম করতে দেবো মধ্যে। আর আমি এক হাতে বেলতে পারছিলাম না, তাও ট্রাই করছিলাম। তোমরা তো জানো এক হাতে ফোন নিয়ে এক হাতে ভিডিও করতে কত সমস্যা হয়, তাও একটুখানি চেষ্টা করলাম তোমাদেরকে সব কিছু শেয়ার করবো বলেছি সেই জন্য। তো এই যে লুচিটা বেলে নিয়ে আগে দাঁড়া ফোনটা রেখে নিয়ে রেখে বেলবো, নাহলে হচ্ছে না। দাঁড়াও তো এক সেকেন্ড। এই দেখো ফোনটা রেখে যেয়ে উঠলাম, একদম লুচি বেলা হয়ে গেছে। আর আমার তেলও গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে লুচিটা ছেড়ে দেবো। তার আগে আমি ভুল করে ফেলেছি একটা, দেখো কি গরম লাগছে, আমি নাকি স্নান করে উঠেছি, কে বলবে বলো? স্নান করে ওঠার পর আবার স্নান করে ফেলেছি। স্নান করে উঠে কারোর এরকম অবস্থা হয়। দেখো এই ঘরের বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, ওই ঘরের এখনো হয়নি। আর এই যে নাইট মিলে সব কাজ বাজ সেরে আমি একদম চলে এসেছি রান্না করতে, কারণ স্নান করেই আমি রান্না করতে আসি পুজো করে। তো এই যে চলো তেল গরম হয়ে গেছে, এবার লুচিটা আমাকে ছাড়তে হবে, আর বেশি হলে সমস্যা। আসলে তেলটা গরম হওয়ার পর আমি কি করেছি, গ্যাসটাকে সিম করে দিয়েছিলাম, ওই জন্য এমন একটা সমস্যা দেখা দিয়েছে। কি জানি লুচিটা পুরো ফুলবে কিনা, দাঁড়াও ফুলবে তো নিশ্চয়ই, একটু সময় লাগবে। ততক্ষণ দেখি তো ভাতটা ফুট ধরেছে কিনা। না, ভাতটা তো ফুট ধরেনি, একটু ফুট ধরলে ওটা গ্যাস, ওই ভাতের গ্যাসও আমি সিম করেই ভাতটা রান্না করি, তেমন সিম চলছে ওটা। আর এই যে লুচিটা, এই লুচিটা ভাজতে বসিয়েছি, দেখি একটু সময় লাগছে, যেহেতু তেলটা আমি গরম হওয়ার পরে না সিম করে দিয়েছিলাম, এটাই আমার ভুল। তো যাই হোক, লুচিটা কোনো মতে ফুলিয়ে ফালিয়ে নিতে হবে। আর আমরা নিজেরাই খাবো চা দিয়ে, ওই জন্য সমস্যা নেই। সমস্যা নেই বললেও আবার নেই, লুচি গোল না হলে না ফুললে ভালো লাগে।
লুচিটা ভাজা হোক ততক্ষণ তোমাদের একটা জিনিস দেখে। এই দেখো আমার এই বারান্দার ও রান্নাঘরের পাশে আমি কত গাছ লাগিয়েছি, আমি গাছ ভীষণ ভালোবাসি। এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে লুচিটাও ভাজা হয়ে গেছে। তোমাদেরকে আমি আজকে আমার আরও দু জায়গার গাছ শেয়ার করব। আছে অনেক জায়গারই গাছ, সবাই সবসময় তো আর সেটা শেয়ার করা হয় না, তো যেটা শেয়ার করলাম করলাম। এই দেখো লুচিটাও ভাজা হয়ে গেছে কুড়মুড় করে, আরও একটা লুচি দিয়ে দিলাম। আর এই যে এটাও ভাজা হয়ে যাক, তারপরে আবার আমি চা বসাবো এদিকে আমার সন্টু পাখির জন্য পিডিয়াশিওর করবো, করে তারপরে খেতে দেবো। আর যেটুক যে কটা লুচি সোনামার জন্য থাকবে, ও বলেছে পরে ও আলু ভাজা করে নেবে, করে খেয়ে নেবে। ও আবার চা টা দিয়ে খায় না সকালবেলা, তো চা দুধ এসব খেতে চায় না, তো ও একটু ঝাল ঝাল খেতে চায় বলে আলু দিয়ে পরে খেয়ে নেবে আলু ভাজা করে। তো চলো ততক্ষণ তোমাদের এই দিকটা দেখাই। দেখো আমার এই গাছটা আমি হালে গিয়ে আমি হাট থেকে কিনে নিয়ে এসেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। সে গাছে দুটো ফুল এসেছে। এটা পাশে একটা গাছ, এটাও একটা দেখ না এই গাছ। আমি গাছ যেহেতু খুবই ভালোবাসি, আর এই জানলা বর ভোর আমার শুধু গাছ আর গাছ। দেখো গাছ বাড়িতে ভালোই লাগে, আর ওই জানলাতেও আমার গাছ আছে, সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখো ওই জানলার মাথার ওপরে রয়েছে, জানলার নিচের দিকেও রয়েছে। গাছ থাকলে বা গাছ দেখলে না মনটাও যেন কেমন খুশখুশ হয়ে যায়। চলো আবার গ্যাসে ফিরে যাই। এবার এসে বসিয়ে দিয়েছি তিনটে গ্যাস। লুচিটা ভাজতে একটু সময় লাগছিল, তখন দিয়ে চলে গেছিলাম, হয়ে গেছে। তেলটাও পুড়ে গেছে, শেষ হয়ে এসেছে। আর এদিকে আমার দুধটাও ফুটে উঠেছে। আগে সন্টু পাখির জন্য এই যে পিডিয়াশিওরের দুধটা নামিয়ে নিলাম। তারপরে এবার আমি করবো আমাদের একটু চা, ওই জন্য চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার একটু চা পাতা দেবো, দিয়ে একটু ফুটিয়ে না সকালের টিফিনটা জমে যাবে। জাস্ট চা, দুধ চা, লুচি। কে কে খেতে ভালোবাসো বলো? ততক্ষণে নিয়ে এসেছি সন্টুকে ব্রাশ করানোর জন্য, চোখ খোলেনি। এই দেখো ম্যাজিক, চোখ খুলে গেছে। এটা ব্রাশ করানোর পরের ভিডিও, চোখ খুলে গেছে। তখন আমি বললাম সন্টু একটু তাকাও। আর এই যে সন্টুর মানে টিফিন রেডি। ও সকালবেলা দুটো অরিও বিস্কুট আর দুধ খায়, আর একটু খাবে লুচি, ওর জন্য আছে একটু পরে দেবো লুচি আর ব্যানানা। সকালবেলা নামটা নিলাম না, এটা সন্টুর জন্য নিয়ে যাচ্ছি, সন্টুকে দেবো। আর এইটা হচ্ছে সন্টুর বাবার এই যে লুচি আর চা যেটা বলেছিলাম, এটা ওর বাবাকে দেবো, মানে তোমার দাদাভাইকে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। দাঁড়াও, তোমার সঙ্গে কথা বলতে বলতে আমিও এক চুমুক চায়ের মধ্যে সিপ দিই। আচ্ছা চায়ের চুমুক পরে দেবো, আগে এক কেমন লুচি কামড়ে নিই। ইয়াহু, একটু কামড়ে নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।